শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। এটি তোমাদের বার্ষিক পরীক্ষার একটি সম্ভাব্য নমুনা প্রশ্নপত্র। তো আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে গণিত বিষয়ের সংক্ষিপ্ত ও সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই চলো আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিই। এখানে মোট পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া থাকবে, যেখান থেকে তোমাদেরকে দশটি প্রশ্নের উত্তর করতে হবে। আর প্রতিটি প্রশ্নের জন্য দুই নাম্বার করে মোট বিশ নাম্বার থাকবে। তো প্রথমেই চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিই। প্রথমেই প্রশ্ন কয়ে বলা হয়েছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সাত হাজার টাকার তিন বছরের সরল মুনাফা কত? আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে একটি দ্রব্য চারশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, ওই দ্রব্যের ক্রয়মূল্য কত? আর প্রশ্ন গয়ে বলা হয়েছে একটি পেন্সিল পঁচিশ টাকায় ক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে পেন্সিলটির বিক্রয় মূল্য কত হবে? এরপর একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল তিন হাজার তিনশো বর্গমিটার এবং উচ্চতা সাতত্রিশ দশমিক পাঁচ মিটার হলে ত্রিভুজটির ভূমি নির্ণয় করো। এরপর আয়তকার একটি বাগানের প্রতি বর্গমিটারে ছয় দশমিক পঁচাত্তর টাকা দরে ঘাস লাগাতে মোট একুশ হাজার ছয়শো টাকা ব্যয় হয়, তাহলে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। এরপর বলা হয়েছে যোগফল নির্ণয় করো। এরপর বলা হয়েছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এরপর এখানে দুটি সমীকরণ দেওয়া হয়েছে। আমাদেরকে বলা হয়েছে এই বিন্দুটি কোন সমীকরণকে সিদ্ধ করে তা নির্ণয় করো। এরপর এখানে এ, বি এবং সি তিনটি সেট দেওয়া হয়েছে। আমাদেরকে বের করতে হবে A minus B union B intersection C নির্ণয় করো। এরপর বলা হয়েছে একটি বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল দুইশো এক দশমিক ছয় বর্গ সেন্টিমিটার, তাহলে বাগানটির ব্যাসার্ধ নির্ণয় করো। এরপর একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে ছয় সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার। ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এরপর একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু দেওয়া হয়েছে। প্রশ্নে বলা হয়েছে এক্স এর মান কত। এরপর ও কেন্দ্র বিশিষ্ট এবিসিডি বৃত্তে এবি এবং সিডি দুটি ব্যাস ভিন্ন জ্যা, ও থেকে এবি এবং সিডি জ্যাদ্বয়ের উপর ওপি ও ও কিউ লম্ব। সংক্ষিপ্ত বিবরণ সহ চিত্রটি আঁকতে বলা হয়েছে। এরপর বলা হয়েছে প্রমাণ করো যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আর সবশেষ প্রশ্নটিতে বলা হয়েছে পঞ্চাশ নম্বরের মধ্যে অনুষ্ঠিত পরীক্ষায় কোনো শ্রেণীর বিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর প্রাপ্ত নম্বরগুলো এত হলে প্রাপ্ত নম্বরের গাণিতিক গড় নির্ণয় করো। তো এই ছিল পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন।
এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নেই। এখানে প্রশ্নের বিভাগে ক বিভাগে রয়েছে পাটিগণিত, খ বিভাগে রয়েছে বীজগণিত, আর গ বিভাগে রয়েছে জ্যামিতি এবং সবশেষ ঘ বিভাগে রয়েছে তথ্য ও উপাত্ত। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পাটিগণিতের প্রথম প্রশ্নটি করা হয়েছে মুনাফা অধ্যায়টি থেকে, আর দ্বিতীয় প্রশ্নটি করা হয়েছে পরিমাপ অধ্যায়টি থেকে। এরপর বীজগণিতের প্রথম প্রশ্নটি করা হয়েছে বীজগণিতীয় ভগ্নাংশ থেকে, আর দ্বিতীয় প্রশ্নটি করা হয়েছে সরল সহসমীকরণ অধ্যায়টি থেকে। আর জ্যামিতি থেকে পঞ্চম প্রশ্নটি করা হয়েছে পিথাগোরাসের উপপাদ্য থেকে, আর ছয় নং প্রশ্নটি করা হয়েছে বৃত্তের অধ্যায়টি থেকে। আর সবশেষ ঘ বিভাগের প্রশ্ন দুটি করা হয়েছে তথ্য ও উপাত্ত অধ্যায়টি থেকে। তো তোমরা এই প্রশ্নগুলো দেখে নিতে পারো। পরবর্তী সকল বিষয়ের পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।